অন করার পরে দেখেন 8টা মোড আছে। হ্যাঁ, 8টা মোড আছে। 8টা মোড কি কি? আকুপাংচার। আসসালামু আলাইকুম, এসএস ফিজিও ইকুইপমেন্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে একটা digital therapy machine, এই মেশিনটা অনেকেই পরিচিত একটা মেশিন। এই মেশিনটা চায়না কোম্পানির একটা অরিজিনাল চায়না প্রোডাক্ট এবং খুবই রিজনেবল প্রাইসে, একদম মনে করেন একদম সাধ্যের মধ্যে একটা থেরাপি মেশিন। এটাতে কোনো ওয়ারেন্টি হয় না, কিন্তু প্রোডাক্টটা মোটামুটি 6 মাস, 1 বছর, 1.5-2 বছর চালানো যায় যদি এক হাতে চালাতে পারেন। তো এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন। এই প্রোডাক্টটার সাথে কী কী আছে একটু দেখতে চাই, একটু ভিডিওটা দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটন ক্লিক করে দেবেন। প্রথমে একটা ক্যাটালগ পাবেন সুন্দর, এ দেখেন সুন্দর ক্যাটালগ, এটার ভিতরে ডিটেলস দেওয়া আছে। হ্যাঁ, এটার সাথে কি কি আছে, কোথায় বডি পার্টে, কোন বডি পার্টে কি, হ্যাঁ সব এটাতে দেওয়া আছে। হ্যাঁ, এই যে ক্যাটালগে দেওয়া আছে। এটার সাথে একটা অ্যাডাপ্টার পাবেন, এই যে অ্যাডাপ্টার, ইউএসবি কেবল, এবং এটার সাথে ব্যাটারি পাবেন। এটা ব্যাটারি এবং কারেন্ট দুইটাতেই চলবে, রিচার্জেবল না। হ্যাঁ, ব্যাটারি এবং কারেন্ট এই দুইভাবে চালাইতে পারবেন। এটার সাথে 4টা প্যাড, 4 প্যাড, এটা 4 প্যাডের মেশিন। হ্যাঁ, আপনি চাইলে হাতে পায়ে আলাদা আলাদাভাবে চালাইতে পারবেন, দুইটা করে 4টা প্যাড, এখানে দুইটা প্যাড, এখানে দুইটা প্যাড, 4টা প্যাড। এই প্যাড রাখার ট্রেও আছে। হ্যাঁ, প্যাড রাখার ট্রে আছে। আর এটা হচ্ছে আউটপুট কেবল, আউটপুট কেবলও দুইটা, আউটপুট কেবল দুইটা। হ্যাঁ, দেখেন আউটপুট কেবল দুইটা, আউটপুট কেবল দুইটা। আর এই হচ্ছে মূল মেশিনটি। এই যে মেশিনটি দেখেন একদম মোবাইলের মতো। এই যে ব্যাটারি দিয়ে অপারেট করার এই সিস্টেম, আর কারেন্টে চালাইলে এই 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 এখানে সাইডে পোর্ট আছে। আমি একটু চালিয়ে দেখাচ্ছি আপনাদের, একটু ভিডিওটা দেখতে থাকুন। এটা হচ্ছে বাজারের সবচেয়ে কম দামি থেরাপি মেশিন। অনেকে বাজেটের মধ্যে চায় যে কম দামের মধ্যে আমরা থেরাপি মেশিন নিতে চাই, সেক্ষেত্রে তাদের জন্য এটি। আবার যারা একটু কোয়ালিটিফুল ভালো মানের ইন্ডিয়ান মেশিন নিতে চান, আমাদের নিচের দা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ইন্ডিয়ান ভালো ভালো, হ্যাঁ, এমনও মেশিন আছে আমাদের 12-14 হাজার টাকা দাম। আবার রিজনেবলের মধ্যে 5,000, 4,000, 3,500, 2,500, 2,500, 3,500 যে মেশিনগুলো, এগুলো হচ্ছে চায়না মেশিন। আর অন্যান্য যে মেশিনগুলো যেগুলো 4,500, 5,000, 6,000, 8,000, 12,000, এগুলো হচ্ছে ইন্ডিয়ান মেশিন। হ্যাঁ, তো যে যার সাধ্য অনুযায়ী অবশ্যই মেশিন নেবেন এবং যে যে সমস্যা অনুযায়ী, অনেক সময় স্ট্রোক প্যারালাইসিস রোগীদের জন্য ব্যবহার করতে হয়, তাদের ক্ষেত্রে ইন্ডিয়ান মেশিনগুলো ব্যবহার করতে হয়। এই মেশিনটা দিয়ে স্ট্রোক প্যারালাইসিস রোগীর কাজ হবে না। আবারও বলি, এই মেশিনটা দিয়ে স্ট্রোক প্যারালাইসিস রোগীর কাজ হবে না। স্ট্রোক প্যারালাইসিস রোগীর জন্য মাসেল স্টিমুলেশন নিতে হবে, যেটা আপনার ইন্ডিয়ান মেশিন হয়। হ্যাঁ, আর এই মেশিনটাতে কি কাজ হবে তাহলে? এই মেশিনটাতে কাজ হবে যাদের মাংসপেশিতে ব্যথা, মনে করেন আপনি দৈনিক কাজকর্ম করে মাংসপেশিতে ব্যথা আছে, সেক্ষেত্রে আপনি এই মেশিনটা ব্যবহার করতে পারেন ব্যথা ট্যাথা নিরাময়ের জন্য। হালকা জয়েন্টের ব্যথা, মাংসপেশিতে ব্যথা, হ্যাঁ, বাত ব্যথা হয়ে থাকে, তারা এই মেশিনটা ব্যবহার করতে পারেন। মেশিনটা প্রত্যেকটা বাসায় থাকা উচিত, কারণ এটা মোটামুটি অল্প বাজেটের মধ্যে সুন্দর বাত ব্যথা হইলে আপনারা পেইন কিলার না খেয়ে আপনারা এই মেশিনটা ব্যবহার করতে পারেন। আমি এটার অপারেটিংটা দেখাচ্ছি। কেবলটা লাগিয়ে নিলাম, দেখছেন এই যে এই পোর্টে আমি একটা লাগিয়ে নিলাম, চাইলে এখানে আরেকটা লাগাতে পারবো। হ্যাঁ, আরেকটা লাগিয়ে আরও দুইটা প্যাড ব্যবহার করতে পারবো। আমি জাস্ট একটা প্যাড দিয়ে আমি দেখাই দিচ্ছি। মেশিনটা প্রথমে আমি অন করব। অন করার পরে দেখেন 8টা মোড আছে। হ্যাঁ, 8টা মোড আছে। 8টা মোড কি কি? Acupuncture, stroke, massage, cupping, manipulation, scraping, weight reducing, immunotherapy. হ্যাঁ, তা আমি মেসেজ দেবো। মেসেজ, এই যে দেখেন 3 নম্বর মোডটা হচ্ছে মেসেজ, এবং টাইম সেট করে দেবো 5, 10, 15। হ্যাঁ, আমি 5 মিনিট সময় দেব। এবং এখানে স্ট্রং এবং উইক, স্ট্রং উইক, স্ট্রং হচ্ছে আউটপুটটা বাড়ানো আর উইক হচ্ছে কমানো। আমি আউটপুটটা প্রথমে এখন তো দেই নাই, এই যে দিচ্ছি, দেখেন একটু খেয়াল রাখেন, দেখেন এই যে দেখেন কুট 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 করে ধরতেছে ধরতেছে, এই যে আবার ছাড়তেছে। হ্যাঁ, আবার ধরবে, দেখবেন। আমি একটা জিনিস আমি একটু যদি এখানে দূরে দূরে প্যাডগুলো লাগাইছি, একটু কাছে লাগাই, দেখেন আউটপুটটা কি পরিমাণ লাগতেছে। এই যে দেখেন, এই যে দেখেন কি আউটপুট, এই যে দেখেন প্রচুর আউটপুট। এই মেশিনটা নিতে নিচের দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করেন। ফিজিওথেরাপির সকল মেশিন নিতে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুম ঢাকা মিটফোর্ড, পুরান ঢাকা মিটফোর্ড হাসপাতালের সামনে। শুক্রবার বন্ধ থাকে, অন্যান্য দিন সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত খোলা থাকে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।
53,000 ফলোয়ারের আমাদের একটা ফেসবুক পেজ আছে। আপনারা এখানে প্রত্যেকটা প্রোডাক্টের রিভিউ পেয়ে যাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট দেখে নিতে পারেন। এবং আমাদের গুগল সার্চে গিয়ে SS physio equipment এটা লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। আমাদের ওয়েবসাইটে বিভিন্ন প্রোডাক্টের ছবি সহ দাম দেওয়া থাকবে। আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট এখানে যাচাই করে নিতে পারবেন। আমাদের শোরুম ভিজিট করতে পারেন। ওয়েবসাইটের নিচে আমাদের শোরুমের দুইটা লিঙ্ক দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।